Assalamu alaikum, my dear respected and well-wishers brothers and sisters. I hope you all are doing fantabulous and Alhamdulillah we are we are doing fantastic by the grace of Almighty Allah. So আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি নিউজ আজকে নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে ইংরেজিতে আরো বেশি দক্ষতা অর্জন করানোর জন্য এবং নিজেরা অর্জন করার জন্য আমাদের একটা ধারাবাহিক ইংরেজি সিরিজ আসবে। সিরিজটি শুধুমাত্র ইংরেজি শেখার জন্যই নাই, পাশাপাশি এটা হচ্ছে আমরা পুরো বিশ্ব সম্পর্কে জানবো।
মহাবিশ্ব।
এই এগুলো থেকে একটা সিরিজ আসবে। সেটা হচ্ছে ফার্স্টলি আমরা শুরু করব কন্টিনেন্ট দিয়ে, মহাদেশ দিয়ে। তারপরে আমরা একের পর এক সব দেশগুলো নিয়ে পরিচিত হব, প্রতিটি দেশের সাথে পরিচিত হব। আর এই টোটাল জার্নিটা হবে আমাদের ইংরেজিতে। সো আমার সাথে থাকবে অ্যাজ ইউজুয়াল আমার প্রিয় অরবিন। ঠিক আছে অরবিন, তুমি প্রস্তুত?
ইয়েস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
গুড। সো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা এটা হচ্ছে আপনারা যত বেশি দেখবেন, আসলে ভিডিওগুলো দেখলে আপনাদের লিসেনিংটা ইমপ্রুভমেন্ট হবে। অ্যান্ড লিসেনিং হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ভাষা কী করার জন্য অরবিন? শেখার জন্য।
হ্যাঁ,
And I hope that you uh, already know that how much important listening is to learn a new language. So আমাদের ভিডিও দেখতে থাকুন, আপনাদের লিসেনিং ইনশাল্লাহ ইমপ্রুভমেন্ট হবে। একই সাথে যেহেতু ব্যাপারটি হচ্ছে মহাদেশ এবং দেশ পরিচিতি নিয়ে, সো আপনাদের ইংরেজি শেখার পাশাপাশি পুরো মহাবিশ্ব সম্পর্কে ইনশাল্লাহ একটা প্রাইমারি নলেজ চলে আসবে আমরা আশা করি। সো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভসের মাধ্যমে শেয়ার মাঝে মাঝে শেয়ার করবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, best of luck.
Bye bye.